বিসমিল্লাহির রহমানির রহিম। আরব্য ইতিহাসে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমরা প্রতিদিন রাতে ঘুমিয়ে পড়ি, আর পরদিন সকালে যে শরীর নিয়ে আমরা ঘুম থেকে উঠি তা অবশ্যই আগের দিনের শরীরের মতো হয় না। আল্লাহ তাআলার অসীম দয়ায় আমাদের রাত্রেবেলা যখন ঘুমানোর সময় আত্মা বিচ্ছিন্ন হয়ে যায় শরীর থেকে এবং সকালবেলা ফিরে আসে, যে আত্মাটি পুরোপুরি এক থাকে না, বরং আগের দিনের ঘটনার প্রভাবের কারণে সেই আত্মা নতুন করে বেড়ে ওঠে, পরিপক্ক হয়, আর তার ভেতরে নতুন তথ্য প্রক্রিয়াকরণের কারণে ঘটে পরিবর্তন। আত্মিক পরিবর্তন ছাড়াও আমাদের শরীরে বিভিন্ন পরিবর্তন ঘটে। তা হলো, রাতের বেলা আমাদের বেশ কয়েকটি চুল ঝরে পড়ে যায়, আমাদের নখ সামান্য বাড়ে, ত্বক, হাড় এবং পেশির কোষ মরে যায়, শরীরে জন্ম হয় নতুন কোষের। আমাদের এই পরিবর্তন, এই অস্থায়ী প্রকৃতি, এই সবই দুনিয়ার খুবই স্বাভাবিক বৈশিষ্ট্য। আমাদের শরীর, আত্মা, পরিবেশ এবং আর্থিক অবস্থা সবকিছুই প্রতিদিন একটু একটু করে বদলে যায়। এই পৃথিবী পরিবর্তনশীল, কোনো কিছুই স্থির নয়। প্রতি মুহূর্তে পৃথিবীর সবকিছু পরিবর্তন হতে চলেছে। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, এবং পার্থিব জীবন কেবল খেলাধুলা ও বিনোদন, কিন্তু আখিরাতের আবাস তাদের জন্য উত্তম যারা আল্লাহকে ভয় করে। তবে কি তোমরা বোঝো না? সূরা আনআম আয়াত 32। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, আর সেই বদ ধারণা যা তোমরা তোমাদের রবের প্রতি পোষণ করেছ তাই তোমাদের ধ্বংস করেছে, তাই তোমরা ক্ষতিগ্রস্ত হয়েছ। এর অর্থ হলো আল্লাহ তাআলা আমাদের এমন কোনো গোপন বিষয় নেই যা জানেন না বা শোনেন না। আমরা উপলব্ধি করি না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমত কিভাবে আমাদের সাথে প্রতি মুহূর্তে জড়িয়ে রয়েছে। আল্লাহ তাআলার প্রতি এই সুধারনা থাকা অত্যন্ত সৌভাগ্যের একটি বিষয়। যেমন আল্লাহ তাআলা আমাকে ভালোবাসেন, তিনি আমাকে নিশ্চয়ই ক্ষমা করে দেবেন, তিনি আমার জন্য যথেষ্ট হবেন। আল্লাহ তাআলার রহমত আমার প্রতি সবসময়ই আছে। তিনি আমার সুস্বাস্থ্যের জন্য তার রহমতকে সবসময় বর্ষিত করে চলেছেন, আর আমার জন্য আল্লাহ তাআলাই যথেষ্ট হবেন। এই ধরনের যত ভালো ধারণা আল্লাহ তাআলার প্রতি করা যায় সেটা নিঃসন্দেহে আমাদের জন্যই কল্যাণকর। আল্লাহ তাআলা বলেছেন, আমি আমার বান্দার প্রতি তার সুধারনা অনুযায়ী ব্যবহার করি। এর অর্থ হলো আমাদের সৃষ্টিকর্তার প্রতি তখনই আমাদের মনে প্রেম তৈরি হয় যখন তার সম্পর্কে আমাদের সুধারনা থাকে। সুধারনা তখনই হয় যখন কোনো বান্দা খাঁটি অন্তরে নেক কাজের প্রতি দায়িত্ববান হয়।
একমাত্র নেক আমলদার ব্যক্তির পক্ষে আল্লাহ তাআলার রহমতকে উপলব্ধি করা সম্ভব, আল্লাহ তাআলার প্রতি সুধারনা পোষণ করা সম্ভব। ধরা যাক একজন পলাতক গোলাম যে তার মনিবের কাছে অপরাধী, সে কখনোই তার মনিবের প্রতি সুধারনা রাখতে পারে না। মনিবের প্রতি সুধারনা থাকলে সে পালিয়ে যেত না, আর পালিয়ে গেলেও সে নিশ্চয়ই আবার ফিরে আসতো। অর্থাৎ যে ব্যক্তি আল্লাহ তাআলা থেকে পালিয়ে বেড়ায়, তার ভয়কে এড়িয়ে চলে, তার ইবাদত করা থেকে বিমুখ থাকে, তার গজবের সময় আমোদ প্রমোদে লিপ্ত থাকে, আল্লাহ তাআলার হুকুমসমূহের প্রতি অবজ্ঞা এবং অসম্মান প্রদর্শন করে, আল্লাহ তাআলার নির্দেশ অমান্য করে, তার পক্ষ থেকে যে সকল জিনিস হারাম ও নিষিদ্ধ করা হয়েছে সেই বিষয়সমূহকে স্বাভাবিক ও তুচ্ছ জ্ঞান করে তাতে লিপ্ত হয়, বারবার গুনাহের কাজে লিপ্ত হতে থাকে। আর এমন ব্যক্তি কি করে তার সৃষ্টিকর্তা পালনকর্তার প্রতি সুধারনা পোষণ করতে পারে? সূরা বাকারাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, নিশ্চয় যারা ঈমান এনেছে এবং যারা হিজরত করেছে এবং আল্লাহ তাআলার পথে জিহাদ করেছে, তারাই আল্লাহর রহমতের আশা রাখে। আল্লাহ তাআলা অত্যন্ত দয়ালু এবং মেহেরবান। আর পালনকর্তার প্রতি সুধারনা পোষণ করাকেই বলে হুসনে জান। হুসনে জান শব্দটির আক্ষরিক অর্থ হলো সুধারনা বা ভালো চিন্তা রাখা। এটি এমনই একটি বিশ্বাস এবং এমন একটি অভ্যাস যা প্রতিটি মুসলিমদেরই মেনে চলা অত্যন্ত জরুরি। এটি হলো ঈমানেরই একটি দিক। হুসনে জান হলো অন্যের ভালো দিকগুলোর উপরে গুরুত্ব দেওয়া এবং খারাপ দিকগুলোকে এড়িয়ে যাওয়া। এটি আমাদের পারস্পরিক মুসলিমদের সম্পর্ক উন্নত করার একটি পথ। হুসনে জান আমাদের এক মুসলিমের অপর মুসলিমের প্রতি মিথ্যা অভিযোগ এবং আস্থার ক্ষতি থেকে রক্ষা করে। আমরা জানি ইসলামে গীবত করা এবং অন্যকে অপবাদ দেওয়া অনেক বড় একটি পাপ। যখনই আমাদের জীবনে কোনো বিপদ আসে, দুর্যোগ আসে অথবা আমাদের প্রত্যাশা মতো কোনো দোয়া কবুল হয় না, তখনই আমরা আল্লাহ তাআলার প্রতি নেতিবাচক ধারণা করে বসি। আমাদের মনে বিভিন্ন ধরনের দ্বিধাদ্বন্দ্ব কাজ করে। আমরা ধরে নেই আল্লাহ তাআলা আমাদের ডাক শুনছেন না, তিনি আমাদের ভালোবাসেন না, অথবা আমাদেরকে শুধুই শাস্তি দিচ্ছেন। কিন্তু আমরা ভুলে যাই যা কিছু আমরা পছন্দ করছি তা প্রকৃতপক্ষে আমাদের জন্য কল্যাণকর নাও হতে পারে, আর যা কিছু আমরা ক্ষতিকর হিসেবে মনে করছি তা আমাদের জন্য নিশ্চয় কল্যাণকর কিছু বয়ে আনতে পারে। একমাত্র আল্লাহ তাআলাই জানেন, যা আমরা জানি না। আল্লাহ তাআলা প্রতিশ্রুতি দিয়েছেন যে তিনি আমাদের দোয়া শোনেন এবং সাড়া দেন। তিনি আমাদের ভ্রমণের সময়, রোজার অবস্থায় এবং বৃষ্টির সময় দোয়া কবুলের বিশেষ সুযোগ দিয়েছেন। শেষ রাতের দোয়া তিনি কবুল করবেন এই প্রতিশ্রুতি দিয়েছেন। তবে এর অর্থ এই নয় যে তিনি আমাদের ইচ্ছে মতোই ফলাফল দেবেন।
তিনি বলেছেন, হয়তো তোমরা যা অপছন্দ করো তা তোমাদের জন্য কল্যাণকর, আর যা ভালোবাসো তা ক্ষতিকর। আল্লাহ জানেন, তোমরা জানো না। সূরা বাকারা আয়াত 216। হুসনে জান অর্থ আল্লাহ তাআলার উপর পরিপূর্ণভাবে ভরসা এবং আস্থা রাখা। এটা বিশ্বাস করা যে তিনি যে পূর্ণাঙ্গ চিত্রটি জানেন তা আমরা জানি না। কোন কাজ বা কোন সিদ্ধান্ত আমাদেরকে ভবিষ্যতে কোথায় নিয়ে যাবেন সেটা সৃষ্টিকর্তা আগে থেকেই জানেন, যা আমরা জানি না। হয়তো যেই চাকরির জন্য আপনি প্রার্থনা করছেন হতে পারে তা আপনাকে হারাম আয়ের দিকে নিয়ে যাবে। যাকে বিয়ে করবার জন্য আপনি অস্থির হয়ে আল্লাহকে ডাকছেন, আপনি জানেন না হয়তো ভবিষ্যতে সেটি আপনার দুঃখের কারণ হতে পারে। হযরত মুসা আলাইহি ওয়াসাল্লাম থেকে আমরা শিক্ষা নিতে পারি, যিনি সবকিছু হারানোর পরও নির্দিষ্ট কিছু না চেয়ে বলেছিলেন, হে আমার রব, তুমি আমার জন্য যে কল্যাণ পাঠাবে আমি তার মুখাপেক্ষী। সূরা আল কাসাস আয়াত 24। আর এটিই ছিল আল্লাহর প্রতি হুসনে জান। মুসা আলাইহি ওয়াসাল্লাম বিশ্বাস করেছিলেন যে একমাত্র আল্লাহ তাআলাই তার জন্য কল্যাণ চান। তার জন্য কোনটি মঙ্গলজনক হবে সেটা একমাত্র আল্লাহ তাআলাই তাকে দিতে পারেন। আর তাই রবের প্রতি পূর্ণ আস্থা রেখেই তিনি কল্যাণের জন্যই দোয়া করেছিলেন, কোনো নির্দিষ্ট কিছু চাননি, তিনি শুধু কল্যাণ চেয়েছিলেন। এবং এর বিনিময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে বিয়ে, কর্মসংস্থান, নতুন আশ্রয় সবকিছুই ফিরিয়ে দিয়েছিলেন। আমরা সাহাবীদের জীবনী পড়লে দেখতে পাই ইসলামের শুরুর দিনগুলোতে তারা ভিন্ন ভিন্ন পরীক্ষার সম্মুখীন হয়েছিলেন, শারীরিক নির্যাতন সহ্য করেছিলেন, মিথ্যা অপবাদ সহ্য করেছিলেন, আর্থিক, পারিবারিক বা সামাজিক পরীক্ষার মুখোমুখি হয়েছিলেন। কিন্তু সাহাবীদের নিজেদের মধ্যে কোনো কিছু নিয়ে ঈর্ষা ছিল না। একে অন্যের পরীক্ষাকে সহজ বলে মনে করার কোনো মানসিকতা তাদের মধ্যে ছিল না। তারা পরস্পরের সহযোগিতায় একটি পরিবেশ গড়ে তুলেছিলেন, যা হুসনে জানের একটি ভিন্ন রূপ। বিশ্বাস করা যে প্রত্যেকের পরীক্ষা তার জন্য উপযোগী। এটা মনে না করা যে অন্যেরা আমাদের চাইতে বেশি সৌভাগ্যবান। অন্যের পরীক্ষা আল্লাহ তাআলা সহজ করেছেন এবং কোনো বিশেষ কারণে আমাদের পরীক্ষাকে কঠিন করেছেন। হুসনে জান হলো ইসলামের আশাবাদের একটি দিক। এর অর্থ হলো যে কোনো কঠিন পরীক্ষায় আসুক না কেন আমরা আমাদের নিজেদের প্রতি সুধারনা রাখব, আমরা আমাদের পালনকর্তার প্রতি সুধারনা রাখব এবং শুধুমাত্র ভালো দিকগুলোর প্রতি আমরা যত্নশীল হব। ভালো দিকগুলো নিয়ে আমরা কথা বলবো, নেতিবাচক বিষয়গুলোকে আমরা এড়িয়ে যাব। আল্লাহ তাআলার যে পবিত্র নাম রয়েছে সে নামগুলোর প্রতি আমরা সঠিক ধারণা পোষণ করব।
প্রিয় মুমিন ভাই ও বোনেরা, হুসনে জান সম্পর্কে আপনাদের যদি আরও কিছু জানার থাকে আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। হুসনে জানের পবিত্রতায় আমাদের ঈমান যেন আরও মজবুত হতে পারে। আমিন।